নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. সামনেই আসছে রমজান মাস, তাই ইফতার স্পেশাল কয়েকটি তেলে ভাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মুড়ির সাথে জলখাবারে তেলে ভাজা খেতেও আমরা বাঙালিরা ভীষণই ভালোবাসি। আজকে আমি আপনাদের সামনে তিন রকমের তেলে ভাজার রেসিপি শেয়ার করব। এখানে নিয়েছি বেগুন। বেগুনটাকে দেখুন ঠিক এইভাবে কেটে নিয়েছি। এটা সাদা বেগুন, ভীষণই সুস্বাদু এই বেগুনটি। এছাড়াও নিয়েছি উচ্ছে পাতা আর কুমড়ো ফুল। মুখের রুচি ফেরাতে উচ্ছে পাতার বড়া আপনাদের ভীষণই ভালো লাগবে। এখানে সমস্ত কিছুই একদম ফ্রেশ, আপনারা অব আশা করছি দেখেই বুঝতে পারছেন। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বেসন। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। এইবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে সব কিছুকে হাতের সাহায্যে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। একবারে বেশি জল দেব না, বেশি জল দিলে বেশি হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে ব্যাটারটা বানাচ্ছি। এবার কড়াতে দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন্ড তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নেব। এবার এর মধ্যে অ্যাড করছি লবণ। লবণের সাথেও ভালোভাবে বেসনটা ফেটিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে অ্যাড করছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেওয়ার ফলে বড়া ভীষণই মুচমুচে হবে। এছাড়াও এর মধ্যে অ্যাড করছি গরম তেলটা। এই গরম তেলটা ব্যবহার করলেও বড়া ভীষণই মুচমুচে হয়। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এইবার একটা একটা করে বেগুন, বেগুনটাকে বেশ ভালোভাবে এপিট ওপিট করে ব্যাটারে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে তেলে ভাজাগুলো। একদিকটা হয়ে গেছে, এবার উল্টে অপর পাশটাও ঠিক লাল লাল করে ভেজে নেব। এই তেলে ভাজাগুলোতে কোনো রকম বেকিং সোডা বা পাউডার ব্যবহার করিনি। দেখুন লাল লাল হয়ে গেছে। এবার বেগুনিগুলো একে একে তুলে নেব। এইভাবে সমস্ত বেগুনিগুলোকে ভেজে নেব। এইবারে কুমড়োর ফুল ভেজে নিচ্ছি। দেখুন কুমড়ো ফুলটা ঠিক এইভাবে ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে ডুবিয়ে দেখুন এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে অপর পাশটাও বেশ লাল লাল করে ভেজে নেব। আপনারা অনেকেই দোকানের তেলে ভাজা খেতে চান না, তাই এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন দোকানের মতো স্বাদের মুচমুচে তেলে ভাজা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
এইবার উচ্ছে পাতাগুলো ভেজে নেবার পালা। দেখুন, ব্যাটারের মধ্যে উচ্ছে পাতাটা দিয়ে দিলাম। এবার ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নেব। আজকে এই ভিডিওতে তেলে ভাজা মুচমুচে হওয়ার দুটি টিপস আপনাদের দেখালাম। একটা হলো গরম তেল আর একটা হলো চালের গুঁড়ো। দেখুন, তিন রকমের তেলে ভাজা তৈরি হয়ে গেছে। এটা দেখতে যেমন অপূর্ব এবং লোভনীয়, খেতেও তেমনি অসাধারণ হয়েছিল। গরম গরম মুড়ি কিংবা চায়ের সাথে পরিবেশন করুন। আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।